অনুভবের কাণ্ড দেখে চমকে গেল লাজু। সম্পূর্ণ জানতে হলে ভিডিওটিতে একটি লাইক করে দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় যে লাজু তার বরকে দেখে খুবই খুশি হয় আর বলে, চলো তো একটু বাইরে, তোমার সাথে কিছু কথা আছে। এই বলেই সুদেবকে বাইরে নিয়ে চলে যায়। আর সুদেব তখন বলে, কি হয়েছে রে লাজু, তুই এরকম করছিস কেন? লাজু তখন বলে, আর কতদিন চলবে এইভাবে একটু বলবে আমাকে? আমার আর ভালো লাগছে না, সব কিছুই কেমন যেন অগোছালো। এই দেখো না, বনলতা দিদিকে কি সুন্দর খিটকেল বউ করে বাড়িতে নিয়ে এসেছে, কত সম্মান জানাচ্ছে। আমার কি দোষ ছিল বলো তো? আমি কোন দোষের শাস্তি পাচ্ছি? তখন সুদেব বলে, লাজু এটা তো কলকাতা, এখানে অনেক কিছুই হয়, আর আমরা তো থাকি গ্রামে, গ্রামের পরিবেশ সম্পর্কে সবথেকে ভালো তো তুই জানিস, তাহলে তুই আমাকে এই প্রশ্নগুলো কেন করছিস? লাজু বলে, কিন্তু এইভাবে কতদিন চলবে? আমি কতদিন এর ওর বাড়িতে থেকে যাব? তোমার কি কোনো দায়িত্ব নেই? তুমি কি কখনোই আমাকে তোমার বাড়ির বউ করে নিয়ে যেতে পারবে না? সুদেব তখন বলে, কেন পারবো না, একটু সময় লাগবে। দেখ, এখন যদি জোর জবরদস্তি করতে থাকি তাহলে আমাকে বাড়ি থেকে বার করে দেবে, আমি এরপর কোথায় যাব? লাজু বলে, কেন, চলো তুমি আর আমি বেরিয়ে যাই, তুমি আর আমি বেরিয়ে যাব, দুটো পাশের গ্রামে যাব আর লজেন্সের বিজনেস করব, সব কিছুই ঠিক হয়ে যাবে। কিন্তু সুদেব কোনোভাবে লাজুর প্রস্তাবটাকে মেনে নিতে চায় না। এদিকে বনলতা কথা বলতে থাকে তার জেঠিমণির সাথে। জেঠিমণি বলে, বন্যা, সংসারটা এবারে ভালো করে গেঁথে নে, কারণ এই সংসারটা তো তোরই, আলগা করতে দিস না আর খুব টাইট করেও বেঁধে রাখিস না, সংসারটা খুব সুন্দরভাবে বয়ে নিয়ে চল, আমি জানি তুই পারবি সেটা করতে। এরপরে বনলতা ভাবে লাজু কোথায় গেল, তাকে তো কোথাও দেখছে না। এর মধ্যেই ঠাম্মি কৃষ্ণর সাথে কথা বলে আর বলে, কৃষ্ণ দাদুভাই, আমি কিন্তু বুঝতে পারছি তোমার মনের মধ্যে অন্য কিছু একটা চলছে, কিন্তু তুমি সেটা কাউকে জানাচ্ছ না, কি হয়েছে আমাকে বলবে? তখনই অনুভব বলে, ঠাম্মি আমার কিছু ভালো লাগছে না, আমার বারবার একটা কথাই মনে হচ্ছে, এই সম্পর্কটা জুড়ে দিয়ে আমি কি ঠিক কাজ করলাম নাকি ভুল করলাম? ঠাম্মি তখন বলে, কে বলেছে তুমি ভুল করেছো? তুমি যা করেছো তা একদম ঠিক কাজ করেছো। দেখো বনলতা খুব ভালো মেয়ে, ও তোমাকে খুব ভালো রাখবে, আর তোমারও উচিত ওকে ভালো রাখার। এর মধ্যে বনলতা আর অনু এরপর দুজন কথা বলতে শুরু করে। অনু তখন বলে, বনলতা দি, তোমাকে দেখতে আজকে খুবই সুন্দর লাগছে। বনলতা বলে, আচ্ছা অনু, তোমাকে আমি একটা প্রশ্ন জিজ্ঞেস করব, আমাকে উত্তর দেবে? তখনই অনু বলে, কেন দেব না, বলো কি জানতে চাইছো? বনলতা বলে, আচ্ছা আমাদের আমার যে হাজবেন্ড অনুভব, ওর কি কোনো ভালোবাসার মানুষ ছিল বা আছে, এরকম কি কিছু আছে বলো না? তখনই অনু বলে, হয়তো ছিল।
বা এখন আর নেই? দেখো, আমি তো সেভাবে কিছু জানি না, তবে এটুকু জানি যে ও তোমাকে ভালোবাসে, তার জন্যই তো বিয়েটা করেছে। বনলতা বলে, কোথাও যেন অনুভবের মধ্যে একটা খাপছাড়া ভাব রয়েছে, যেটা আমার বেশ চোখে পড়ছে। কি জানি ও হয়তো আমাকে মনের কথা খুলে বলতে পারছে না। অনুভবের মতন তুমিও হয়তো আমাকে পছন্দ করো না, তাই না? সেই জন্যই আমার কাছে এসে সবটা বলতে পারছো না। অনু তখন বলে, কি যে বলো না তুমি, এরকম কেন ভাবছো? আরে বাবা, আমি কেনই বা তোমাকে পছন্দ করব না, আমি তোমাকে খুবই পছন্দ করি। তুমি এসব নিয়ে না একদম ভেবো না। একটা কথা মনে রাখবে, তুমি এখন আমাদের বাড়ির বউ, আমরা সবাই মিলে তোমার যত্ন করব। এর মধ্যেই সুদেব বলে, লাজু আজকে না আমি যাব না, ওই শশীর সাথে আমি এখানে কোথাও একটা থেকে যাব, খুব আনন্দ হচ্ছে জানিস তো। লাজু তখন বলে, এই রকমভাবে কতদিন চলবে, কবে তুমি আমাকে মেনে নেবে? আমি যে আর পারছি না, এইভাবে কতদিন আমি লোকের বাড়িতে কাটাবো সেটাও বুঝে উঠতে পারছি না। তার মধ্যেই দেখা যায় বন্যার মা কথা বলতে থাকে অনুভবের মায়ের সাথে। তখন অনুভবের মা বলে, আচ্ছা দিদি, আমাকে একটা কথা বলুন তো, আপনার মেয়ের ব্যাপারে। আপনার মেয়ের এই খামখেয়ালিপনা আপনারা তো জানতেন, তাহলে কেন আমাদেরকে বলেননি? ওর জন্য আমাদেরকে এখন অনেক সাফার করতে হচ্ছে। এই যে পাড়া প্রতিবেশী যারা যারা আসছে না, সবাই জিজ্ঞেস করছে ডাকাত দলের কাছে ও কতদিন ছিল, ও কেন গেল, এই সব কিছুর প্রশ্নের উত্তর। বুঝতে পারছেন আপনার মেয়ে আমাদেরকে ঠিক কতটা বিপদের মধ্যে ফেলেছে। এরপরই বন্যার মা বলে, দেখুন আমার মেয়ে একটু খামখেয়ালিপনা করে ফেলেছে, এটা একদম ঠিকই, কিন্তু ভবিষ্যতে আর কখনোই ও এই কাজ করবে না। আমি ওকে বলে দিয়েছি, কোনো অসুবিধা হবে না। তখনই অনুভবের মা বলে, আপনার মেয়েকে দেখে এখনও মনে হয় ও সবসময় লাজু লাজু করতে থাকে, এইটাও কিন্তু আমার ভালো লাগে না। এইসব বিষয়ে একটু বলে যাবেন, ও যেন নিজেকে কন্ট্রোল করে। এরপরেই অনুভব ভাবে, অনেকক্ষণ থেকে আমি লাজু আর সুদেবকে কাউকে দেখতে পাচ্ছি না, ওরা গেল কোথায়? না না, ওদেরকে একটু চোখে চোখে রাখা উচিত ছিল, বলা যায় না, লাজু ছোট, লাজু ভুল করে ফেলতে পারে, আর ওই সুদেব ভুলটা করাতেই পারে। না না, গণ্ডগোল কিছু হওয়ার আগে আমাকে কোথাও একটা গিয়ে আটকাতে হবে। এরপর লাজু সুদেবকে বলে, বর তুমি আমাকে নিয়ে চলো, এখনই নিয়ে চলো, আমরা দুজনা খুব ভালো একটা সংসার তৈরি করব, চলো না। কিন্তু সুদেব বলে, লাজু তোর মনে হচ্ছে পুরোপুরি মাথাটা খারাপ হয়ে গেছে, তুই আজকে এইসব কথা কেন বলছিস? এই তোকে কি এইসব কথা শিখিয়েছে ওই দিদিমণি, বল না। লাজু তখন বলে, কি বলছোটা কি? আজকে বনলতা দিদির বউ ভাত, বনলতা দিদির লোকজন সামলাতে সামলাতেই ব্যস্ত হয়ে উঠেছে, আমাকে কেন এই সমস্ত কথা বলবে? আমারও ইচ্ছে করছে খিটখিলকে দেখে নতুন করে সব কিছু শুরু করবার, তার জন্যই তো আমি তোমাকে বলছি, তুমি কি যাবে বলো? কিন্তু ভয়ে কিছুতেই কোথাও যাবে না বলে ঠিক করে সুদেব। সুদেব বলে, না না, আমি কোথাও যাব না। আমি কেন কোথাও যাব? আমি আমি এখানে থাকবো এখন গ্রামে, তারপরেরটা পরে দেখা যাবে।
এর মধ্যে অনুভব ভাবে, দেখতে পাচ্ছি না লাজুকে, ফোন করব কিন্তু ফোনটাও তো ধরবে না। এই মেয়েটাকে নিয়ে কী যে জ্বালার মধ্যে রয়েছি আমি সেটাই জানি, কিন্তু কি করে আমি এখন লাজুর কাছে পৌঁছবো সেটাই বুঝে উঠতে পারছি না। এর মধ্যেই অনুভবের মা বলে, দেখেছো, অনুভবের বাবাকে বলে, ছেলেটা কেমন একটা উদাসীন হয়ে গেছে, এখানে ওর বউ রয়েছে সেই দিকে তা না তাকিয়ে চলে যাচ্ছে অন্য কোথাও। যদি এরকমটা চলতে থাকে তাহলে খুব শীঘ্রই বন্যাও বুঝতে পেরে যাবে সবটা, তখন আবার শুরু হবে আলাদা রকমের ঝামেলা। এই ছেলেকে নিয়ে আমার কপালে অনেক বিপদ আছে, আমি বুঝতে পারছি। অনুভবের বাবা বলে, না না তুমি এসব নিয়ে ভেবো না, সময়ের সাথে সাথে সব কিছুই ঠিক হয়ে যাবে। এরপর লাজু সুদেবকে জোর করতে থাকে। সুদেব তখন লাজুকে ধরে সাইডে সরিয়ে দিতে চায়। সেটা দেখার পরেই অনুভব এগিয়ে আসার বলে, এই এই তুমি লাজুর গায়ে হাত তুলতে যাচ্ছিলে কেন? কেন তুমি লাজুর গায়ে হাত তুলতে যাচ্ছিলে বলো? সুদেব বলে, আরে আপনি কি করছেন? আপনি কেন আমার সাথে এভাবে ব্যবহার করছেন? আপনি বিষয়টাকে ভুলভাবে নিয়েছেন, আমার কথাটা একবার শুনুন। কিন্তু অনুভব কোনো কারোর কথাই শুনতে চায় না আর বলে, কোনো কথা শোনা হবে না, কোনো কথা আমি শুনবো না। তুমি লাজুর গায়ে হাত তুলতে যাচ্ছিলে, আবার বড় বড় কথা বলছো। লাজু তখন বলে, ছেড়ে দাও, ছেড়ে দাও খিটকেল, তুমি এরকমটা করো না। যদি হাত তুলতে গিয়ে থাকে তাহলে তুলেছে, আমি ওর বউ হই, ও আমার বর, আমাদের মধ্যে এইসব সম্পর্ক থাকবেই, তুমি কেন এসবের মধ্যে ঢুকছো? আমি তো এটাই বুঝে উঠতে পারছি না, দয়া করে এই বাড়াবাড়িটা করো না। এর মধ্যেই অনুভব আর কিছু করতে পারে না। লাজুর ওপর অনুভবের অনেক রাগ হয়। লাজু যে অনুভবকে সঠিক কথাটা বলে সেজন্য অনুভব আর মেনে নিতে পারে না। আর এদিকে সুদেবও ভাবে এইখানে সে আর থাকবে না, খিটকেল বারবার অপমান করবে, সুদেব সেটা মেনে নেবে না। তার মধ্যে লাজু কী করবে সেটাই বুঝে উঠতে পারে না, কারণ লাজুকে সুদেব মেনে নিতে চায়নি তার বাড়িতে।